টানা বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢল অব্যাহত থাকায় সিলেটের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নিম্নাঞ্চলের পাশাপাশি নগরীতেও পানি প্রবেশ করেছে। সোমবার সকাল ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত সিলেটে দুইশো চুরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে জেলা আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান। সিলেট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেন, গত তিন দিনে ভারতের চেরাপুঞ্জিতে ছয়শো পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তবে গত চব্বিশ ঘন্টায় চেরাপুঞ্জিতে বৃষ্টির পরিমাণ কমেছে। তিনি আরও বলেন, যদি বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায় তাহলে সিলেটের বন্যা পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। সিলেটে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। জেলার নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার সকালে নগরীর যতরপুর সোবহানীঘাট বন্যার পানি মারিয়ে চলাচল করছেন বাসিন্দারা। কেউ হেঁটে, কেউ রিকশা, অটোরিকশা ও ব্যক্তিগত গাড়ি দিয়ে যাতায়াত করছেন। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন বলেন, গত দুদিন ধরে বৃষ্টিপাতের কারণে নদ নদীর পানি বেড়েছে, তবে এখনও সার্বিক পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তারা কাজ করছেন, ত্রাণ বিতরণও অব্যাহত আছে। ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, ওসমানীনগর ও বিশ্বনাথে পানি একটু বৃদ্ধি পেয়েছে। পানি বাড়ার কারণে আবার আশ্রয়কেন্দ্রে মানুষজন আসতেছেন। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।